ঝালকাঠি এক আসনে পরিবর্তনের জোয়ার, ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরানের নির্বাচনী বার্তা। প্রতিবেদন তৈরি করেছেন এনকে টিভির পরিচালক প্রশাসন মোহাম্মদ নিজামুদ্দিন হারুন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে এখন উৎসবের আমেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সমর্থনে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেওয়ার পর থেকেই স্থানীয় সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে এক নবজাগরণ সৃষ্টি হয়েছে। স্থানীয় জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ডাক্তার ইরানের মতো একজন যোগ্য নেতৃত্বকে তাদের অভিভাবক হিসাবে পাওয়ায়। দীর্ঘদিনের বঞ্চিত এই এলাকার উন্নয়নে ডাক্তার ইরান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে বিশ্বাস করেন ভোটাররা। আজ বিকেলে এনকে টিভির এক বিশেষ সাক্ষাৎকারে ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান তার নির্বাচনী ইশতেহারের মূল বার্তা এবং অগ্রাধিকার ক্ষেত্রগুলো ঘোষণা করেন। তার বক্তৃত্বে ঝালকাঠি এক আসনের সার্বিক উন্নয়নের একটি সুস্পষ্ট রোডম্যাপ উঠে আসে। নির্বাচনী ইশতেহারের মূল লক্ষ্যসমূহ। ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরানের নির্বাচনী প্রধান লক্ষ্য স্থানীয় অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্যসেবার মানোন্নয়ন এবং শিক্ষিত তরুণদের জন্য কর্মসংস্থান সৃষ্টি। তিনি জোর দিয়ে বলেন, এই অঞ্চলের জনগণ দীর্ঘদিন ধরে মৌলিক নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। নির্বাচিত হলে তার প্রধান অঙ্গীকার হবে: এক, যোগাযোগ ও অবকাঠামো উন্নয়ন, রাজাপুর ও কাঠালিয়ার সংযোগকারী সড়কগুলির দ্রুত সংস্কার ও আধুনিকীকরণ করা। দুই, শিক্ষা ও স্বাস্থ্যসেবা। প্রতিটি ইউনিয়নে স্বাস্থ্যসেবার মান উন্নত করার জন্য কমিউনিটি ক্লিনিকগুলিকে আরও কার্যকর করা এবং বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতি নিশ্চিত করা। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আধুনিক শিক্ষার সুযোগ তৈরি করা এবং ঝরে পড়া রোধে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হবে। তিন, যুব ও কর্মসংস্থান। রাজাপুর কাঠালিয়ার শিক্ষিত যুবকদের জন্য স্থানীয় পর্যায়ে শিল্প ও কৃষিভিত্তিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে বিশেষ প্রকল্প হাতে নেওয়া। প্রবাসে কর্মসংস্থানের জন্য সরকারি সহায়তায় কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। চার, কৃষি ও মৎস্য। এই অঞ্চলের কৃষকদের জন্য সার ও বীজের ন্যায্য মূল্য নিশ্চিত করা এবং জলবায়ু পরিবর্তন সহনশীল কৃষি পদ্ধতির প্রচলন করা। মৎস্যজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নে আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং ন্যায্য।
যে দেশনায়ক তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের যেই রাষ্ট্র মেরামতের যে রূপরেখা জাতির সামনে উন্মোচন করেছেন, সেখানে আপনারা দেখেছেন যে রাষ্ট্র, স্বাস্থ্য, শিক্ষা, বেকার সমস্যা, আগামী দিন অবকাঠামো উন্নয়ন, সর্বোপরি যেই রাজনৈতিক দলগুলো বিগত আন্দোলন সংগ্রামে ছিল তাদের সবাইকে নিয়ে একটি জাতীয় সরকার গঠনের কথা বলেছেন। আমরা আগামী দিনের সকল উন্নয়ন উৎপাদনে যেমন আমাদের থাকবো বলে আমরা বিশ্বাস করি, যেমন ছিলাম আমরা বিগত আন্দোলন সংগ্রামে, সেই ধারাবাহিকতায় আমি ঝালকাঠি এক আসনে নির্বাচন করব ইনশাল্লাহ। আপনি আমি সকলের কাছে আহ্বান জানাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমরা আগামী দিনে আমাদের ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনকে একটা সুন্দর, একটা সমৃদ্ধ এলাকা গড়ার জন্য আমাদের প্রতীক আনারস মার্কা। আপনারা জানেন যে আমাদের আমি বিগত দুই হাজার আঠারো সালের নির্বাচন ধানের শীষ মার্কা নিয়ে করেছিলাম। আমরা অবশ্যই ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করতে চাই, কিন্তু নির্বাচন কমিশনে ইতিমধ্যে যে আইন করেছে সে আইনের কারণে বাংলাদেশ লেবার পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল হওয়ার কারণে আমরা হয়তো ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন না করারও হতে পারে, আমাদেরকে আমাদের দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করা প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে মনে রাখবেন, দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত, বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত চূড়ান্ত। বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আমরা যারা একত্রে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের প্রতীকগুলো সেই তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার প্রতীক হিসাবে বিবেচিত হবে। আপনারা আমাদের প্রতীকে, ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন। আমরা আমাদের সর্বোচ্চ মেধা, অভিজ্ঞতা, যোগ্যতা এবং সকল মানুষ, আমাদের আপামর জনসাধারণ তথা আমাদের যেই বিএনপি, লেবার পার্টি সহ আন্দোলনরত দলগুলোর প্রতিনিধির সমন্বয়ে সবার পরামর্শক্রমে একটি সুন্দর বাসযোগ্য রাজাপুর কাঠালিয়া প্রতিষ্ঠা করতে চাই আমি। আপনাদের সবাইকে।